ভাই, আজকে আন্দোলনটা কতদিন ধরে চলছে ভাই?
সাত দিন মতো।
জি,
আমাদের ধরেন না ভাই, আমি সাংবাদিক।
আচ্ছা আচ্ছা, আজকে কতদিনের মতো আন্দোলনটা? কয়দিন? সাত দিন। ভাই একটু কথা বলবেন? আন্দোলনটা আজকে কয়দিন? কে বলতে পারবেন না?
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, মেয়র নিয়ে তালবাহানা চলবে না, চলবে না, মেয়র নিয়ে তালবাহানা চলবে না, চলবে না, ইশরাক ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ইশরাক ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আসিফের দুই গালে জুতা মারো তালে তালে, আসিফের দুই গালে জুতা মারো তালে তালে, আসিফের দুই গালে জুতা মারো তালে তালে, স্বৈরাচার আসিফ তুই বাংলা চার।
তাল কেটে গেছে, তাল কেটে গেছে।
শেষ হয় নাই আছে।
না,
জিয়া।
তারেক তারেক খালেদা জিয়া। ইশরাক ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। ওই ইশরাক ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। ইশরাক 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 হোসেন। ইশরাক ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। ওই মেয়র নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। ওই শপথ নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। খালেদা জিয়া।
ভাই একটু কথা বলি, একটু কথা বলি। এই আন্দোলনটা আজকে সাত দিনে এসে পড়ছে।
আমি বুঝি
এই আন্দোলনটা আজ কয়দিনের মতো এসে দাঁড়ালো?
এই আন্দোলনটা আজ সাত দিন হয়ে দাঁড়াল।
সাত দিন। আপনার আপনাদের মূল দাবি কি?
আমাদের মূল দাবি জনতার মেয়র ইশরাক ভাইকে তার আসীন পদটা বুঝিয়ে দেওয়া হোক।
তার মেয়র ফিরিয়ে দেব। আমাদের দাবি হলে তার মেয়র ফিরিয়ে দেব। আমাদের মূল দাবি হচ্ছে যে ইশরাক ভাইয়ের দেওয়ার কথা বলে এরা নিয়ে তালবাহানা খেলতে আছে। আমরা আমাকে এক দফা এক দাবি, ইশরাক ভাইয়ের মেয়র ফিরিয়ে দেওয়া হোক। ধন্যবাদ।
আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির যে নির্ধারিত কর্মসূচি, এরশাদ সাহেবের মেয়র হিসেবে শপথ পড়ানোকে কেন্দ্র করে যে আন্দোলন গড়ে উঠেছে, ঢাকা শহর মিছিলে পরিণত হয়েছে। শাহবাগ থেকে গুলিস্তান, নগর ভবন সর্বত্র নেতাকর্মীদের উপচে পড়া ভিড় চলছে। বিক্ষিপ্ত বিচ্ছিন্নভাবে মিছিল, মিটিং সর্বত্র আছে। পুলিশি কড়া পাহারা দেখতে পাচ্ছেন, ওই যে পুলিশের সাজোয়া গান, যানবাহন রেডি করা আছে। আমার কাছে কোচ পলাশ ইউটিউব চ্যানেল, কোচ পলাশ দিয়ে সার্চ দিলে পাবেন।
ইউটিউব চ্যানেল
হ্যাঁ জি জি, বাংলাদেশ পাবেন।
বলছি তো আমি অনেক।
অবস্থান কর্মসূচি চলছে।
এখানকার ভিডিওটা আছে আপনার কাছে?
আমার কাছে আবার আপনি কোচ পলাশে সার্চ দিলে পাবেন, এটা রাতে যে সার্চ দিবেন, হ্যাঁ লোড দেবেন। কোচ পলাশ, কোচ পলাশ ইউটিউবে, ইউটিউবে
নাম্বারটা আগে নিয়ে
zero one seven one two zero one seven one two
seven one two.
আঠাশ এগারো বাহাত্তর।
কি নাম ভাই আপনার?
আপনি পলাশ সার্চ দেন, কোচ পলাশ দিয়ে সার্চ দিলে ইউটিউবে পাবেন, ঠিক আছে? ধন্যবাদ ভাই।